তাহলে আর হতে হবে না, হলো না তোমার। সবাই নিতে পারছে, তুমি পারলে না, তাহলে আর তোমার আর মেম্বার নেওয়া হলো না। তাহলে ঘুমাও বাড়ি গিয়ে। না গো, তাই তাহলে ঘুমাও বাবা। হাই হ্যালো, তাহলে তোমার মতন সুন্দরীকে কোনোদিন দেখতে পাবো না? কেন দেখতে পাবে না, অবশ্যই পাবে। মেম্বারশিপে চলে আসবে, অবশ্যই দেখতে পাবে, রোজ দেখা হবে। হ্যাঁ অবশ্যই দেখতে পাবে। সুন্দরী আর কোথায় হতে পারলাম, যদি কোনোদিন হতে পারি বলবে অবশ্যই, ঠিক আছে? রাহুল কি বলছো, অন্য বৌদিদের লাইফ ভালো লাগে না বৌদি, তাই না? অন্য বৌদিদের মানে বদনাম এসে এখানে, এখানের বৌদিদের বদনাম ওখানে করবে, তাই তো? অন্য বৌদিদের লাইফ ভালো লাগে না, সব বৌদিদের লাইফ ঘুরে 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 দেখে বেড়াচ্ছ, অথচ অন্য বৌদির লাইফ ভালো লাগে না। গৌতম দাস, মেম্বারশিপ লাইভ কবে হবে? আজকে মেম্বারশিপ লাইভ হবে, ঠিক আছে? স্পেশাল আর স্পেশাল কিং। বাবা মশা কত বড় একটা। আজকে আসবো স্পেশাল আর স্পেশাল কিং। তো যারা যারা আছো ঝটপট, হ্যাঁ বন্ধুরা যারা যারা আছো ঝটপট মেম্বারশিপ জয়েন হয়ে যাও।
কথা বন্ধ করতে হবে।
তুমি কিন্তু ঝগড়া করছো, কারোর সাথে ঝগড়া করছি না। মশা মানে বাইরের লাইটটা অফ করো তো। অল আউটটা হচ্ছে আমার বরকে অল আউটের তেল আনার কথা বলতে ভুলে গেছি। সিলভার লাইফ কবে? সিলভার লাইফ, সিলভার লাইফে এখন মানে একটু চ্যানেলের প্রবলেমের জন্য সিলভার লাইফে আসতে পারছি না, এখন আসছি ডায়মন্ড স্পেশাল আর স্পেশাল কিং। তুমি কিন্তু কি বলছো সিলভার লাইফ কবে? সিলভার লাইফে তো আমার এখন আসা হচ্ছে না, ঠিক আছে? চ্যানেলের একটু প্রবলেমের জন্য সিলভার লাইফে আসছি না, এখন আসছি ডায়মন্ড স্পেশাল আর স্পেশাল কিং, ঠিক আছে? স্পেশাল আর স্পেশাল কিংয়ে আসবো, কিছুক্ষণের পর আসবো স্পেশাল কিং মেম্বারশিপ লাইভে। তো যারা যারা আছো ঝটপট জয়েন হয়ে যাও। দেবা, হাই দেবা, হ্যালো। কমেন্ট করো ফ্রেন্ড, ঝটপট কমেন্ট করো। যারা যারা আছো লাইভটা জয়েন হয়ে যাও, ঝটপট কমেন্ট করো, লাইক করো, কমেন্ট করো।
লাইক করো, লাইক করো, ঝটপট লাইক করো বন্ধুরা। কমেন্ট কোথায়, লাইক কোথায়? বৌদি তুমি কাল মেম্বারশিপ লাইভ করবে প্লিজ? হ্যাঁ আজকে আসবো তো মেম্বারশিপ লাইভে, আর কাল আসবো ডায়মন্ডে। আজকে আসবো স্পেশাল আর স্পেশাল কিং। গোল্ড লাইভ কবে? হ্যাঁ গোল্ডটা হয় শনি রবি আর মঙ্গল, রবি আর মঙ্গল আজকে করতাম, বাট আজকে স্পেশাল আর স্পেশাল কিং লাইভে মেম্বার জয়েন আছে বলে করবো, ঠিক আছে। কালকে আসবো ডায়মন্ড লাইভে। হ্যাঁ অবশ্যই দেবো। তো বন্ধুরা যারা যারা লাইভে আছো ঝটপট জয়েন হয়ে যাও, কমেন্ট করো, কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, লাইক ডান বাড়াও, ঝটপট কমেন্ট করো, তো ঝটপট মেম্বারশিপ জয়েন হয়ে যাও, ঠিক আছে।